আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি বুটের ডালের হালুয়া। তো প্রথমে এখানে আমি কুকারে বুটের ডাল নিয়ে নিয়েছি। বুটের ডালের সাথে এখানে দারচিনি, এলাচ দিয়ে পরিমাণ মতো দুধ দিয়ে দেওয়া হলো। এবার হচ্ছে এই দুধ আর বুটের ডাল একসাথে মিক্স করে কুকারের মধ্যে এটা সিদ্ধ করে নিতে হবে। সিদ্ধ করার পর বুটের ডালটা খানিকটা এমন নরম হয়ে যাবে। এবার পুরোটা বুটের ডালের মিশ্রণ আমি ব্লেন্ডারে সুন্দরভাবে ব্লেন্ড করে নিব। অন্যদিকে আমি চুলায় একটা প্যান বসিয়ে দিলাম। প্যানের মধ্যে আমি সয়াবিন তেল সাথে একটু ঘি দিয়ে দিয়েছি ফ্লেভারের জন্য, যেহেতু বুটের ডালটা ঘি দিলে সবচেয়ে বেশি মজা হয়। তারপর হচ্ছে আমি ব্লেন্ড করে রাখা বুটের ডালের মিশ্রণটা এই তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার আমি ভালোভাবে এটা কিছুক্ষণ ভেজে নিব। বুটের ডালটা নাড়তে নাড়তে এরকম পেস্টের মতো হয়ে আসবে। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এবার আমি আমার পরিমাণ মতো চিনি দিয়ে দিব। যেহেতু এটা বুটের ডালের হালুয়া, সেহেতু এখানে চিনির পরিমাণটা কিন্তু অনেক বেশি প্রয়োজন হবে, তাও আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী বা পরিমাণ মতো চিনিটা দিয়ে নেবেন। আর হ্যাঁ, আমি সিদ্ধ করার সময় কিন্তু বুটের ডালের মধ্যে লবণটা দিয়ে নিয়েছিলাম। এবার আমি এখানে দুই চামচ পরিমাণ ডানো ক্রিম দিয়ে দিয়েছি। এটা সম্পূর্ণ অপশনাল, এটা আপনারা চাইলে ইউজ নাও করতে পারেন। আমি শুধুমাত্র একটু ফ্লেভারের জন্য এটা ইউজ করেছি। এটা দেওয়ার পর আমি আবারও কিছুক্ষণ ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি ডানো গুঁড়ার দুধ। যদিও আমি শুরুতে তরল দুধ দিয়েছি, তাও আমি আরও ভালো ফ্লেভারের জন্য এখানে গুঁড়া দুধটা ইউজ করেছি। এটাও আপনারা চাইলে স্কিপ করতে পারেন, যেহেতু আপনারা শুরুতে তরল দুধ দিয়েছেন। গুঁড়া দুধ দেওয়ার পর আমি এখানে এবার সামান্য পরিমাণ একটু কালার আসার জন্য জর্দার রং ইউজ করেছি পানির সাথে মিক্স করে। আমি যেহেতু গুঁড়া রংটা ইউজ করেছি তাই আমি সরাসরি গুঁড়াটা দিইনি, তাহলে হচ্ছে ওটা আবার বেশি রং হয়ে যেত। তাই আমি পানি মিক্স করে এরপর এখানে একটু হালকা কালার আনার চেষ্টা করেছি। এবার আমি এটা দিয়ে আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। নাড়াচাড়া করার পর এটা দেখতে এরকম একটা ডোয়ের মতো হয়ে যাবে। তখন আমি সর্বশেষ ঘি দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য। সবার লাস্টে ঘিটা আপনারা দিলে কিন্তু হালুয়াটা থেকে একদম অনেক সুন্দর একটা ঘিয়ের ফ্লেভার আসবে। এবার আমি এটা ভালোভাবে মিক্স করে নিব। এবার এখান থেকে আমি আমার পছন্দ মতো ছাঁচ নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের ঘরে থাকা যে কোনো পিঠার ছাঁচে এরকম শেপ দিয়ে হালুয়াগুলো বানিয়ে ফেলতে পারেন, অথবা আপনারা হাতেও বিভিন্ন ধরনের শেপ দিয়ে ইচ্ছা মতো হালুয়াগুলো বানিয়ে ফেলতে পারেন। আমি এখানে আপনাদেরকে দুই রকমের ভিন্ন দুইটা ছাঁচে হালুয়া তৈরি করে দেখাচ্ছি। আপনাদের কিন্তু বাসায় অনেক ধরনের পিঠার ছাঁচ থাকে, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ডিজাইনের ছাঁচের মধ্যে কিন্তু তৈরি করতে পারেন। আর আমি আগেও যেটা বলেছি, আপনারা হাতেও বিভিন্ন ডিজাইন দিতে পারেন। তো আমার হালুয়া কিন্তু আজকে একদম রেডি। আপনারাও চাইলে এভাবে খুব সহজে বুটের ডালের হালুয়া তৈরি করে ফেলতে পারেন।